অবশেষে সাকিব, তানজিদ, হৃদয়ের ব্যাটে নেদারল্যান্ডকে ধরিয়ে দিল 160 রানের টার্গেট। সত্যি অসাধারণ খেলছে আজকে খেলাটা। কি হইল রে ভাই আজকে খেলাটা তো ভাই 100তে 100 মানে পারসেন্ট এটা মানে জিততে গেছে আজকে বাংলাদেশ। আজকে খেলাটা ভাই কি খেলা দেখাইলো। আরে ভাই সাকিব আল হাসান, মানে সাকিব আল হাসানে কি খেলাটা দেখাইলো। সাকিব আল হাসানে চিন্তা করেন, সে কত বলে 64 রান করছে। বহুত দিন পর কিন্তু সাকিব আল হাসানের খেলাটা আজকে মানে ফর্মে চলে আসছে। সাকিব আল হাসান যেহেতু ফর্মে চলে আসছে, এখন নিশ্চিন্তা আমাদের টাইগার টিমের নিশ্চিন্তা, মানে অসাধারণ খেলছে সাকিব আল হাসান। 64 রান নিয়ে নিয়েছে, চিন্তা করেন। সাকিব আল হাসান যে জায়গায় সাকিব আল হাসান মানে সাকিব আল হাসানে মানে কিছু রান নিত, মানে উঠতো নামতো, আর সে জায়গায় 64 রান নিয়ে নিছে। তাহলে চিন্তা করুন, চিন্তা কইরা দেখুন আপনারাই কি মানে কি খেলাটা না খেলছে সাকিব আল হাসানে, মানে অসাধারণ খেলছে আজকের খেলাটা না, সাকিব আল হাসান অসাধারণ খেলছে। আর হচ্ছে তানজিদ মানে তানজিদ তামিমে মানে অসাধারণ খেলছে, সেও খেলছে মোটামুটি অনেক ভালো খেলছে। তাদের তিনজনের ব্যাটিংয়ে কিন্তু 160 রানের টার্গেট দেওয়া হয়েছে নেদারল্যান্ডকে। তাহলে চিন্তা করুন, তানজিদ সাকিব মানে তানজিতেও কিন্তু কম খেলে নাই, সে কি 35 রান নিছে তানজিদ, সে 35 রান, আর হৃদয় 25 রান, মোটামুটি সব মিলিয়ে 160 রানের টার্গেট ধরে দেওয়া হয়েছে নেদারল্যান্ডকে। কি মনারা আজকে কেমন খেলাটা দেখাইলো বাংলার মানে টাইগার বলে কথা। আর কি একটা রান নিল রে, মানে রানের পাহাড় কইরা দিছে, রানের পাহাড়, মানে রানের পাহাড়। আজকের খেলাটা অসাধারণ, অসাধারণ আজকে খেলাটা, মানে কি বলমু রে, মানে খেলা না এটা, খেলা না, খেলা না, এটা পুরা চমক, চমক, মানে যে একটা চমক দেখাইছে। আর যদি এখন যেহেতু নেদারল্যান্ডের ব্যাটিং, এখন যেহেতু নেদারল্যান্ডকে যদি বোলিংটা আরেকটু ভালো করতে পারে আমাদের টাইগার টিমেরা, তাহলে আশা করা যায় তাহলে 100তে 100 আজকে জিততে গেছে। যাই হোক, এ না এরকম খেললেও তো ভালো লাগে। এমন যদি ফর্মে ওরা চলে আসতো তাহলে কিন্তু আমাদের যে 18 কোটি জনগণ তাদের মনটা কিন্তু অনেক আনন্দে আত্মহারা হয়ে থাকতো। মানে না জিতলেও সমস্যা নাই, ঠিক আছে, না জিতুক অন্তত চেষ্টাটা তো করা যায়। আর শান্ত, নাজমুল হাসান শান্ত আর এসে লিটন কুমার দাস, ওরা কি করছে, ওরা এক রান উঠছে, মানে নামছে উঠে গেছে, আবার নামছে উঠে গেছে, মানে 2 বলে 3 বলে, 2 বলে 1 রান, 3 বলে 1 রান। নাজমুল হাসান শান্ত আর হচ্ছে লিটন কুমার দাস, ওরা ওপেনিং।
ওরা নাইমা মানে নাইমা উঠে গেছে এবার। এ কি হইল এটা? যাই হোক, তবে সাকিব আল হাসান, তানজিদ, হৃদয় ওদের কিন্তু অসাধারণ হয়েছে আজকের ব্যাটিংটা, বিশেষ করে সাকিব আল হাসান অসাধারণ, অসাধারণ। সাকিব আল হাসান রে আমার পক্ষ থেকে সালাম দেওয়া হইল। মনটা কয় কি, সাকিব আল হাসান রে আমি যদি মানে আপেল বেদানা দিতে পারতাম, এক খাসি বেদানা দিতে পারতাম, মানে আনার, তাহলে মনটা খুবই শান্তি পাইতো। কারণ সাকিব আল হাসানের ফর্মে চলে আসছে, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। ধন্যবাদ। আজকে জিততে যাবে বাংলাদেশ আমাদের।